আসসালামু আলাইকুম। রাজশাহীতে DHL কুরিয়ার সার্ভিসের ব্রাঞ্চটি কোথায় অবস্থিত এবং আমি এই DHL ব্রাঞ্চটির মাধ্যমে একটি ডকুমেন্ট বিদেশে পাঠিয়েছিলাম, সেটির খরচ কত হয়েছিল, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেটি জানাবো। আমি আমার এই ডকুমেন্টের খামটি DHL এর মাধ্যমে বিদেশে পাঠাবো, আর সেই উদ্দেশ্যে আমি সকাল নয়টার দিকে বাসা থেকে বের হয়ে গেলাম DHL কুরিয়ার সার্ভিসের রাজশাহীতে যে ব্রাঞ্চটি অবস্থিত আলুপট্টির মোড়ে, সেই ব্রাঞ্চটির দিকে। DHL এর আলুপট্টিতে যে ব্রাঞ্চটি অবস্থিত সেটি এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনাদের বোঝার সুবিধার্থে, যেন আপনারা খুব সহজেই এই ব্রাঞ্চটিতে চলে আসতে পারেন। এখানে আড়ংয়ের শোরুম অবস্থিত ডান দিকে, আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে মোড়, এবং এই মোড় থেকে সোজা পূর্ব দিকে আপনারা কিন্তু DHL এর ব্রাঞ্চটি দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু আপনারা একদম স্পষ্ট DHL এর ব্রাঞ্চটি দেখতে পাচ্ছেন এবং আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি রাস্তার উভয় পাশ থেকে ভিডিও করে দেখাচ্ছি, যাতে আপনাদের লোকেশনে আসতে কোনো রকমের সমস্যা না হয়। আমি এখন ব্রাঞ্চটির মধ্যে প্রবেশ করছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে রাজশাহী DHL এর সেই ব্রাঞ্চটি, এবং আমি এখানে বসে কিছুক্ষণ অপেক্ষা করলাম, কারণ ব্রাঞ্চটি সবেমাত্র ওপেন হয়েছে। তো এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম সিরিয়ালে, কারণ এখানে অনেকে আসে তাদের পার্সেলগুলো বিভিন্ন দেশে পাঠানোর উদ্দেশ্যে এবং বিভিন্ন ইনফরমেশন নেওয়ার জন্য। তো আমিও এখানে বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম আমার সেই পার্সেলটি পাঠানোর জন্য। আর এটি নর্মালি আপনার সকালের টাইমে একটু ফাঁকাই থাকে, ভিড় হয়তো একটু সন্ধ্যার দিকে হয়, বাট সচরাচর আমি যতবার গিয়েছি ততবার এখানে ফাঁকাই পেয়েছি। অবশেষে আমি সিরিয়ালটি পেলাম এবং আমার এই ডকুমেন্টটি পাঠানোর ব্যাপারে ভাইয়ের সাথে কথা বললাম। উনি আমাকে যেটি বলল সেটি হচ্ছে যে এটির খরচ আসবে চার হাজার পাঁচশো টাকা, কারণ হচ্ছে এদের মিনিমাম রেট সাড়ে চার হাজার থেকে শুরু এটা ডকুমেন্টের ক্ষেত্রে। তবে যদি আপনার ক্যাটাগরি ডিফারেন্ট হয়, হয়তো আপনি কোনো কাপড় পাঠাবেন বা খাবার পাঠাবেন বা আর অনেক কিছু পাঠাতে পারেন, তো সেইগুলো হচ্ছে ডিপেন্ড করবে যে আপনি কোন প্রোডাক্ট পাঠাচ্ছেন এবং কত কেজি, সেটির উপরে এদের চার্জ নির্ধারণ হয়ে থাকে। তবে এদের মিনিমাম যে ওয়েট চার্জ সেটি হচ্ছে জিরো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত। মানে ধরেন আপনার পার্সেলের ওজন যদি দুইশো থেকে তিনশো গ্রামও হয়ে থাকে, তাও আপনাকে মিনিমাম যে চার্জটি রয়েছে সেটি আপনাকে পেমেন্ট করতে হবে।
আমার যে ডকুমেন্ট আজকে আমি বুক করছি এটির ওয়েট সর্বোচ্চ দুইশো গ্রাম হতে পারে, কিন্তু আমাকে কিন্তু পাঁচশো গ্রামের যে ওয়েট চার্জ সাড়ে চার হাজার টাকা সেটি কিন্তু আমাকে পেমেন্ট করতে হবে। তবে DHL এ এটি সুবিধা হচ্ছে, আজকে আমি যে পার্সেলটি এখানে বুকিং করে দিয়ে দিচ্ছি এটা কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে আমি যে দেশে পাঠাচ্ছি সেখানে কিন্তু এটি চলে যাবে। তবে কান্ট্রি ওয়াইজ ডিপেন্ড করে, সব দেশে বাহাত্তর ঘন্টার মধ্যে যায় না, কিছু কিছু দেশে তিন থেকে সাত দিনের মতো টাইম নিয়ে থাকে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।